কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যুক্তরাজ্য সফর বাতিল করলেন বলিউড ভাইজান সালমান খান। সম্প্রতি কাশ্মীর ভ্রমণে গিয়ে ভয়াবহ জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ২৮ জন নিরীহ পর্যটক। এই মর্মান্তিক ঘটনায় গোটা ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে নেমে এসেছে শোকের ছায়া। নিন্দার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন এক দুঃসময়ে কাশ্মীরের হতাহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে যুক্তরাজ্য সফর স্থগিতের মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সালমান খান। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে, সম্প্রতি সালমান একের পর এক প্রাণনাশের হুমকি পাচ্ছেন। জনসম্মুখে উপস্থিত হওয়াও তিনি সীমিত করে ফেলেছেন। এরই মাঝে পেহেলগামের জঙ্গি হামলার ঘটনাটি যেন তাকে গভীরভাবে আঘাত করেছে। এই পরিস্থিতিতে মে মাসে যুক্তরাজ্যে আয়োজিত the Bollywood big one show আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন ভাইজান। ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে অনুষ্ঠান স্থগিতের কথা জানান তিনি। পোস্টটিতে তিনি শেয়ার করেন শোয়ের একটি পোস্টার, যার উপরে স্পষ্টভাবে লেখা স্থগিত। সালমান খান লেখেন, কাশ্মীরে ঘটে যাওয়া হৃদয় বিদারক ঘটনার নিন্দা জানিয়ে গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, ৪ ও ৫ মে ম্যানচেস্টার ও লন্ডনে নির্ধারিত the Bollywood big one show স্থগিত করার কঠিন সিদ্ধান্ত নিয়েছি আমরা। এই সিদ্ধান্ত শুধু একজন তারকার দায়িত্বশীল অবস্থানই নয়, বরং দেশের যে কোনো সংকটময় মুহূর্তে তারকাদের সংবেদনশীলতা ও দেশপ্রেমের নিদর্শন হিসেবেও বিবেচিত হচ্ছে।